গত দুইটি জুমায় আমরা আলোচনা করছিলাম সাহাবীদের কিছু জীবনী, সেখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। সময় সংক্ষেপের কারণে শিক্ষার যে দিকগুলো রয়েছে সেগুলো হয়তো তুলে ধরতে পারেনি, কিন্তু সংক্ষিপ্ত পুরো 60 বছর 70 বছর জীবনী মাত্র 15 মিনিট 20 মিনিটে বলা সম্ভব নয়। তারপরও কিছুটা তুলে ধরা হয়েছিল যাতে করে সে জীবনী থেকে আপনি নিজে নিজে শিক্ষা গ্রহণ করতে পারেন। কেননা এই সমস্ত সাহাবায়ে কেরাম যাদের জীবনী উল্লেখ করা হয়েছে, আপনার অন্তরে যদি একটু ঈমান থাকে একটু, তাহলে কখনো আপনার চোখে পানি ধরে রাখতে পারবেন না এদের জীবনী থেকে। তার ভিতর ছিলেন আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, যিনি শাহাদাতের জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন। আমরা অনেকেই চিন্তা চেতনা করি, ভাবি যে আমার যখন সালাতরত অবস্থায় মৃত্যু হয়, ফজরের সালাতের পরে মৃত্যু হয়, জুমার দিনে মৃত্যু হয়, ঈদের দিনে মৃত্যু হয়। অথচ সাহাবায়ে কেরামে সদা সর্বদা টার্গেট থাকতো তারা যেন শাহাদাতের মৃত্যু লাভ করে। আর এটা প্রত্যেকটা মুসলমান নরনারী এটা থাকতে হবে যে তার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু লাভ হয়। এবং তারা পাগল করা ছিল যে আমর ইবনে জামুহ বলছে, আল্লাহ আমার যুগ্ম শাহাদা, হে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দাও। এবং আল্লাহকে দোয়া পর্যন্ত করতেন। আজকে এমন এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সংক্ষিপ্ত আকারে, আমারও অনেক মাথা ব্যথা হচ্ছে, তারপরেও সংক্ষিপ্ত আকারে মনোযোগ সঙ্গে শোনার চেষ্টা করি। এদের জীবনী অনেক লম্বা জীবন, কিন্তু চাইতেছি কয়েকটি জমা এদের জীবনী সম্পর্কে একটু আলোচনা করি যাতে করে আপনাদের ইমান সহ বৃদ্ধি পায়। ওই যে দেখেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করলেন, শুলিবৃদ্ধ হলেন, অথচ সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুদের শাহাদাত দেখে ইসলাম গ্রহণ করেছেন, তার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেছেন। আর আপনাদের এগুলো জীবনী উল্লেখ করা হচ্ছে, বলা হচ্ছে আপনাদের ইমান তারপরে বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে? আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের 585 খ্রিস্টাব্দে মক্কায় তিনি জন্মগ্রহণ করেন, যার পিতার নাম ছিল জাহাশ এবং যার মাতার নাম ছিল উমামা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাতা ছিলেন। এবং এই যে উমামা তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু। একদিকে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই, অপরদিকে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করার কারণে, জয়নাব ছিলেন তার বোন, বিবাহ করার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্যালক বা শালা ছিলেন এই আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা। একদিকে ফুফাতো ভাই, অপরদিকে তিনি তার শালা ছিলেন, শ্যালক ছিলেন। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারে পুরো পরিবার কি ছিল? মুসলিম পরিবার, ইসলামিক পরিবার। তার পরিবারের ভিতর তার দুইটা ভাই ছিল, যে দুই ভাইয়ের নামটা ছিল আহমদ ইবনে জাহাশ এবং উবাইদুল্লাহ ইবনে জাহাশ। আহমদ ইবনে জাহাশ এবং উবাইদুল্লাহ ইবনে জাহাশ। উবাইদুল্লাহ তিনি হিজরত করেছিলেন হাবশা। হিজরত করার পরে সেখান থেকে ফিরে এসে তিনি আবার খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন, যার কারণে তার যে স্ত্রী ছিল তাকে ছেড়ে চলে যান। পরবর্তীতে সেই স্ত্রী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীতে পরিণত হয়। সুবহানাল্লাহ। তার দুইটা ভাই ছিল, তিনটা বোন ছিল, এছাড়া স্ত্রী ছিল। পুরো পরিবার, চাচা বলেন, তার নিজস্ব রক্ত সম্পর্ক চাচা, ভাতিজি, ভাই, বোন, স্ত্রী, সমস্ত তারা ছিল মুসলিম পরিবার। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো বাড়ি ঘর ছিল একেবারে সম্পদে ঠাসা পরিপূর্ণ হয়েছিল। একজন ধনবান একজন ব্যক্তি ছিল। পুরো অল পরিবারের সমন্বয়ে তাদের বিশাল অট্টালিকা ছিল, বিশাল বাড়ি ছিল, আর পুরো বাড়িতে ধন সম্পদে মনোরম পরিবেশ, ধন সম্পদ ছিল। একটা মানুষের সুন্দরভাবে বসবাস করতে যা যা প্রয়োজন সমস্ত কিছুতে ঠাসা ছিল তাদের ঘর বাড়ি। মক্কার কাফের মুশরিকরা তাদের পুরো পরিবারের উপর নির্যাতন অত্যাচার যখন বাড়িয়ে দিল, তাদের ঈমান রক্ষার্থে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মক্কাতে মদিনায় হিজরত করার জন্য অনুমতি দিলেন। তোমরা হিজরত করো। কিসের জন্য? ঈমানের স্বার্থে, ঈমানটা রক্ষার্থে। দিন ভাই, দিন এক ব্যাপক এই আলোচনা রয়েছে, এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু কার না দুনিয়ার প্রতি কার লোভ লালসা নাই, কার না দুনিয়ার সম্পদের প্রতি মোহ নাই। দুনিয়ার সম্পদের জন্য আপনি এত কিছু করতেছেন, সালাত পরিত্যাগ করে, ইবাদত বন্দেগী পরিত্যাগ করে কি করছেন? দুনিয়ার সম্পদ বৃদ্ধি করতেছেন। অথচ আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ ছিল, বাড়ি ছিল, আসবাবপত্রে ভরা ছিল, এমন পরিবেশে খালি হাতে পরিবার নিয়ে তিনি মক্কা মদিনায় হিজরত করলেন। কখনো কি ভেবে দেখেছেন কতটা কষ্টকর বিষয় ছিল তার জন্য?
পুরো সংসারের মায়া পরিত্যাগ করে, পুরো বাড়ির মায়া পরিত্যাগ করে, দুনিয়ার সমস্ত অর্থ সম্পদ পরিত্যাগ করে, নিজের জন্মভূমি পরিত্যাগ করে, যেখানে তিনি জন্মলাভ করেছেন সেই জায়গা পরিত্যাগ করে তিনি একমাত্র দ্বীনের স্বার্থে, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য তিনি মক্কাতে মদিনায় হিজরত করলেন, বাড়ি পরিত্যাগ করে। আপনি তো সকালবেলার তো ল্যাব ছাড়তে পারেন না, বাড়ি কিভাবে পরিত্যাগ করবেন? ঠান্ডার সময় ল্যাব ছাড়তে পারেন না। যে সমস্ত বাচ্চারা লেখাপড়া করে, এখন ঠান্ডা এসে তারাও আর আসতেছে না, কিন্তু ল্যাপের মায়া ছাড়তে পারতেছে না, ঠান্ডার মায়া ছাড়তে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু পুরো কিছু ছেড়ে তিনি মক্কাতে মদিনায় হিজরত করলেন দ্বীনের সাথে, দ্বীনের সাথে শুধুমাত্র। যখন তিনি মক্কাতে মদিনায় হিজরত করলেন, আবু জেহেল সহ যে সমস্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা আছেন তারা দেখতেছেন মক্কায় কারা কারা এই বাড়ি ঘর ছেড়ে হিজরত করে মদিনায় চলেছে, তাদের বাড়ি তারা দেখতে দেখতে লাগলেন। এমন মুহূর্তে আবু জেহেল দেখলেন যতগুলো বাড়ি রয়েছে সবচাইতে আসবাবপত্র ঠাসা, মনোরম পরিবেশ এবং সব কিছু রয়েছে যার বাড়িতে তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। এটা দেখে তার মধ্যে লোভ লালসা বেড়ে গেল, এই বাড়ির প্রতি তার টানটা বেড়ে গেল। এক পর্যায়ে তার বাড়িটাকে একবারে দখল করে নিলেন। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু মদিনায় থেকে জানতে পারলেন যে তার বাড়ির সমস্ত কিছু দখল করে নিয়েছে, ভোগ দখল করে খাচ্ছে, তার আসবাবপত্র ব্যবহার করছে। তিনি হচ্ছেন আবু জেহেল কাফের মুশরিক, ভোগ দখল করতেছেন। এটা তার জন্য কষ্টের কারণ হলো। এত কষ্টের সম্পদটা আমি গড়েছি, এত কষ্ট করে বাড়ি তৈরি করেছি, এত কষ্ট করে আসবাবপত্র তৈরি করেছি, অথচ সেই আসবাবপত্র ভোগ দখল করছে একজন কাফের। এটা হচ্ছে তার কষ্টের কারণ ছিল। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা স্বরূপ বললেন, আল্লাহ আলা তারদা ইয়া আব্দুল্লাহ আইয়ুতিয়াকা আল্লাহু বিহা দারান ফিল জান্নাত। হে আব্দুল্লাহ, তুমি কি এতে সন্তুষ্ট নও? তুমি কি এতে সন্তুষ্ট নও? তোর বাড়ি চলে গেছে, তোর সম্পদ চলে গেছে, তোর আসবাবপত্র সব কিছু চলে গেছে, সবই চলে যাক, বিনিময় কি? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা তারদা ইয়া আব্দুল্লাহ আইয়াতিয়াকা আল্লাহু বিহা দারান ফিল জান্নাত। হে আব্দুল্লাহ, তুমি কি এতে সন্তুষ্ট নও যে আল্লাহ এর বিনিময়ে, তোমার এই বাড়ির বিনিময়ে, তোমার এই আসবাবপত্রের বিনিময়ে, তোমার এই জমির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কাল কিয়ামতের দিন সুন্দর সুন্দর অট্টালিকা দান করবেন, এদিকে তুমি সন্তুষ্ট নও? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে খুশি হয়ে গেলেন, তিনি সন্তুষ্ট হয়ে গেলেন, অন্তর প্রসারিত হতে লাগলো, মুখে তার আবরণ দেখতে বলেন, চোখে চোখে তার ছায়া দেখতে বলেন, শীতলতা দেখতে বলেন। কি জন্য? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর বিনিময় হচ্ছে তোমার জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিশাল অট্টালিকা দান করবেন, জান্নাতে বিশাল বিশাল বাড়ি আপনাকে দিবেন। কি জন্য? এই যে পরিত্যাগ করে দ্বীনের সাথে এখানে এসেছেন, এ দ্বীনি ভাই, এ দ্বীনি মুসলিম, কত বড় যে ত্যাগ, এটা আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনাকে বারবার বলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি একটা মসজিদ তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। আপনার বাড়ি তৈরি হচ্ছে কিন্তু মসজিদ তৈরি হচ্ছে না।
কতটা ইমানের ত্রুটি। অথচ এই সময় যদি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হাদিস শোনাতেন, কোনো ব্যক্তি যদি একটা মসজিদ তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতে ঘর নির্মাণ করবেন, প্রতিযোগিতা শুরু হয়েছিল, প্রতিযোগিতা। ওই যে দেখেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে এসে বলে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ব্যতীত আমার ঘরে আর কিচ্ছুই নেই যুদ্ধের ময়দানের জন্য। হাদিস আপনাদের জানা। অথচ বারবার বলে বলে আপনি এই মসজিদ তৈরি হচ্ছে না, মসজিদের কাজ হচ্ছে না। অথচ এক একজন ব্যক্তি মসজিদ তৈরি করার ক্ষমতা রাখে, এক একজন ব্যক্তি। কিছু ইমানের ত্রুটি। তারা জান্নাত চায় না, তারা চায় দুনিয়ার বাড়ি ঘর তারা চায়, তারা জান্নাতের বাড়ি চায় না। ইমানের কতটা ত্রুটি থাকলে এরকম পরিবেশ হতে পারে, কতটা ত্রুটি থাকলে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু সমস্ত কিছু ব্যয় করলেন জান্নাতের বাড়ির জন্য। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু থাকলেন, তার পরিবার নিয়ে থাকতেছেন। একবার দরিদ্র অবস্থায় খেয়ে না খেয়ে ক্ষুধার তাড়নায় তিনি এবার দিন যাপন করেছেন। এক পর্যায়ে নাখলার অভিযানে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 জন সাহাবীদেরকে একটি দল নিযুক্ত করে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু আমির করে, আমির নেতা নির্বাচন করে নাখলা নামক স্থানে অভিযান প্রেরণ করলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর বললেন, তোমরা টানা বিরতিহীন 2 দিন পর্যন্ত যাবে, 2 দিন পর্যন্ত যাওয়ার পরে আমি তোমাকে একটা চিঠি দিলাম, এই চিঠিটা খুলে দেখবে, তারপরে তুমি পড়বে, টানা 2 দিন যাবে। এদিনই ভাই, এদিনই মুসল্লি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 জনকে নিয়ে, মোট 8 জনকে নিয়ে তারা নাখলার দিকে রওনা হলেন। মক্কা এবং কুরাইশদের মাঝখানে যে নাখলা স্থান রয়েছে ওখান দিয়েই তারা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য করতেন, ওই রাস্তা দিয়েই তারা চলাফেরা করতেন। ওই স্থানে গিয়ে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 2 দিন পর্যন্ত যাওয়ার পরে তোমরা এই চিঠিটা পড়ে দেখবেন। 2 দিন পর্যন্ত যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা খুললেন। চিঠিটা খোলার পরে দেখলেন সেখানে লেখা রয়েছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নাখলা নামক স্থানে যাবে, যাওয়ার পরে সেখানে পৌঁছবে, পৌঁছার পরে তোমরা কি করবে, মক্কার কাফের মুশরিকরা যা কিছু করতেছে এটা ওত পেতে তামাম তোমরা শুনবে, শোনার পরে এই তথ্যটা আমার নিকট সরবরাহ করবে, এই তথ্যটা আমার নিকট জানিয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি যেহেতু আমির, তিনি বাকি 7 জনকে বললেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা নাখলা নামক স্থানে গিয়ে সেখানে গিয়ে তারা যা কিছু করতেছেন এই তদারকি এগুলো জেনে আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সংবাদ জানিয়ে দেবো। এটা অনেক রিস্কের ব্যাপার, এখানে শাহাদাত বরণ করতে পারে। শাহাদাতের তামান্না নিয়ে তোমরা যদি কেউ যদি যেতে চাও তাহলে আমার সাথে যেতে পারো, আর তোমরা যদি ফিরে চলে যাও তাহলে কোনো প্রকার তিরস্কার করা হবে না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যার কারণে তোমরা যদি ফিরেও যদি চলে যেতে চাও, জীবনের মায়া, জীবনের প্রতি টান যদি বেশি হয় যে ওখানে যাব, তাহলে যদি একবার যদি জানতে পারো আমরা উৎপেতে বসে রয়েছি তাহলে আমাদেরকে হত্যা করবে, এই জীবনের মায়া যদি তোমাদের যদি থাকে তাহলে তোমরা ফিরে চলে যেতে পারো, কিন্তু আমরা আপনাকে তিরস্কার করবো না। তখন এই 7 জন ব্যক্তি বললেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আদেশ করছেন সেখানে যাওয়ার জন্য আমরা সকলে যাওয়ার জন্য প্রস্তুত। এই যখন তারা আটজনই প্রস্তুতি গ্রহণ করলেন, তারা নাখলা নামক স্থানে গেলেন এবং সেখানে গিয়ে তারা তথ্য সরবরাহ করতেছেন। রজব মাসে একেবারে শেষ রজব মাসে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তিবদ্ধ ছিল 4টি মাসে যুদ্ধ করা জায়েজ নিয়ে হারাম। 4টি মাসে, একটা হচ্ছে রজব মাস, তারপর জিলকদ মাস এবং জিলহজ মাস এবং মুহররম মাস। মুহররম, রজব, জিলকদ, জিলহজ, এই 4টি মাসে যুদ্ধ বিদ্রোহ করা একেবারে হারাম ছিল, করা যাবে না। মক্কার কাফের মুশরিকরাও হত্যা করতো না, তারাও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারাও তারা কি হত্যা করতো না, এটা ছিল হারাম। তারা যে অভিযান প্রেরণ করেছিলেন, অভিযানে গিয়েছিলেন, সেটা রজব মাসের একেবারে শেষের দিন ছিলেন। সেই সময়ে চারজন মক্কার কাফের মুশরিকরা ছিলেন, যার ভিতর ছিলেন আমর ইবনে হাদরামি, হাকাম ইবনে কাইসান, উসমান ইবনে আব্দুল্লাহ এবং মুগিরা ইবনে আব্দুল্লাহ। এই চারজন ব্যক্তির কুরাইশ বাহিনী বাণিজ্য কাফেলা নিয়ে এই পথে অবলম্বন করতেছেন, ওই পথে অবলম্বন করতেছিলেন। কোন পথে? যে পথে তারা আটজন পাহারা দিতেছেন, চলাফেরা করেছেন, দেখতেছেন, উৎপেতে বসে রয়েছেন। এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমরা তাদের কাছে অনেক অর্থ সম্পদ রয়েছে, অনেক বাণিজ্যিক মাল রয়েছে, আমরা তাদের প্রতি আক্রমণ করব, তাদের প্রতি অভিযান চালাবো, আক্রমণ করে তাদের অর্থ সম্পদ সমস্ত কিছু নিয়ে যাব, গনিমতের মাল হিসাবে রেখে দিব। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এবং সমস্ত ব্যক্তিরা যখন পরামর্শ করলেন, এমন পর্যায়ে তারা বললেন, হ্যাঁ আমরা এটা করতে পারি। এটা হচ্ছে কোন মাস? এটা হচ্ছে একেবারে শেষ দিন, এটা হচ্ছে যুদ্ধ বিগ্রহের একবার শেষ দিন। আজকের দিন যদি আমি তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ যদি না করি, তাদের সাথে অভিযান প্রেরণ যদি না করি, তাহলে কি হবে? পরের দিন তারা মদিনার নিকটবর্তী হয়ে যাবে, পরবর্তী তারা বায়তুল্লাহ নিকটবর্তী হয়ে যাবে, আর সেখানে যুদ্ধ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে। পরের দিন যদি আমরা তাদের বিরুদ্ধে যদি অভিযান প্রেরণ করি, তাহলে আমরা তাদেরকে মারতে পারবো না, তাদের এই সমস্ত নিতে পারবো না। যার কারণে আজকের একটা দিনটাই সুযোগ রয়েছে। সারাটা রাত যদি তারা চলাফেরা করে, তাহলে সেই স্থানে পৌঁছালে সেখানেও আর তাদের সাথে যুদ্ধ করা যাবে না। তাদের সমস্ত ব্যক্তির এই 7 জন 8 জনের পরামর্শ অনুযায়ী তারা কি করলেন? তাদের প্রতি অভিযান প্রেরণ করলেন, আক্রমণ করলেন। এই আক্রমণে তাদের নেতা ছিলেন আমর ইবনে হাদরামি, তাই তিনি হত্যা হলেন। উসমান ইবনে আব্দুল্লাহ, হাকাম ইবনে কাইসান দুইজন বন্দী হলেন এবং মুগিরা ইবনে আব্দুল্লাহ তিনি পালিয়ে একেবারে মক্কার কাফের মুশরিক বেঈমানদের নিকট চলে গেলেন। উল্লেখ্য যে রজব মাসে যেহেতু যুদ্ধ করা হারাম ছিলেন, তারপর তারা এই কাজটা করার কারণে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট দুইজন বন্দী সহ তাদের যে গনিমতের মাল রয়েছে, তাদের যে উট রয়েছিল, এটা নিয়ে তারা উপস্থিত হলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তারা হারাম মাসে যুদ্ধ করেছে, যার কারণে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়াল্লাহি মা আমারতুকুম বিকিতালিন ওয়া ইন্নামা আমারতুকুম বি আন তাফিউ আলা আখবারি কুরাইশ ওয়া আন তারা সুদ্দু হারাকাতাহা, আল্লাহর শপথ আমি তোমাদেরকে রক্তপাত করার জন্য নির্দেশ দিইনি, রক্তপাত করার জন্য আমি সেখানে তোমাদেরকে পাঠাইনি, শুধু নির্দেশ দিয়েছিলাম কুরাইশদের গতিবিধি এবং খবরাখবর সংগ্রহের লক্ষ্যে উট পেতে থেকে সংগৃহীত তথ্যাদি আমার নিকট জানানোর জন্য এই নির্দেশ দিয়ে আমি তোমাদেরকে প্রেরণ করেছিলাম। তোমরা কেন তাদেরকে হত্যা করলে, কেন তুমি তাদেরকে আঘাত করে এই বন্দীদেরকে নিয়ে আসলে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট তাকিয়েও দেখলেন না, মুখ ফিরিয়ে নিলেন, গনিমতের মাল হাত দিয়ে ছুঁয়েও দেখলেন না। যখন এই পরিবেশ হলো, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটাকে ফিরিয়ে নিলেন, সমস্ত সাহাবায়ে কেরাম তাদেরকে তিরস্কার করতে শুরু করলেন, তিনি এমন একটা অপরাধ করেছেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা এমন একটা অপরাধ করলো, মক্কার কাফের মুশরিক বেঈমানরা পর্যন্ত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সমালোচনা করতে শুরু করলো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওয়াদাবদ্ধ হয়েছিলেন যে 4টি মাসে কোনো প্রকার যুদ্ধ বিদ্রোহ করবে না, কাউকে কিছু করবে না, অথচ সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আল্লাহর নবী, আর তিনি এই কাজ করলেন, কত বড় বেয়াদব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যাদি ইত্যাদি ভাবে যখন গালিগালাজ শুরু করলো, সমালোচনা শুরু করলো, তাদের ভিতর অন্তরটা একেবারে ফেটে যেতে শুরু করলো, আমাদের অপরাধের কারণে, আমার ভুলের কারণে এই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার হৃৎপিণ্ড ছিল তাকে আজকে অপমান করছে মক্কার কাফের মুশরিকরা। এটা তাদের জন্য একবারে কষ্ট হচ্ছিল, শ্বাসরোধ একবারে বন্ধ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছে তারা দুনিয়াতে আর বেঁচে থাকাটা হচ্ছে বড় অপরাধ, কি ভুলটাই না করলাম, একবার আফসোস করতেছে, আল্লাহর নিকট কান্নাকাটি করছে, আল্লাহ এর একটা সমাধান দেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তিনি ফিরেও দেখতেছে না। এই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফিরে যদি না দেখেন আমরা জান্নাত পাবো না। যে রাসূলকে খুশি করার জন্য আমি এত সমস্ত কিছু পরিত্যাগ করেছি, ধন সম্পদ পরিত্যাগ করেছি, সব কিছু পরিত্যাগ করেছি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টির জন্য, অথচ সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অপরাধের কারণে, একটা ভুলের কারণে, আমাদের সিদ্ধান্তের কারণে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে মুখটাকে ফিরিয়ে নিয়েছেন। সমস্ত সাহাবায়ে কেরাম তাকে তিরস্কার করছেন, নিজের আত্মীয় স্বজন তাকে তিরস্কার করছেন, কি অপরাধ তুমি করছেন? যে আনসার রাদিয়াল্লাহু আনহু তাদেরকে থাকার জায়গা দিয়েছিলেন, তারা পর্যন্ত তাদেরকে তিরস্কার করছেন। একসাথে সালাত আদায় করে বলছে, ওই যে আসতেছে যে রাসূলের নাফরমানি করছে, ওই সালাত আদায় করছে, ইত্যাদি ইত্যাদি নিয়ে যখন অপমান অপদস্থ হচ্ছিলেন, তারা মনে হচ্ছেন শ্বাসরুদ্ধ হয়ে যাবে, শ্বাসরুদ্ধ হয়ে তারা যেন মারা যাবে, এইরকম পরিবেশ হচ্ছে। এই মুহূর্তে হঠাৎ এক সাহাবী দৌড়িয়ে এসে ওই ব্যক্তিদেরকে বলতেছেন, ইয়া বিআন্নাল্লাহ সুবহানাহু কদ রাদিয়া আন সানিইহিম ওয়া আন্নাহু আনজালা আলা নবিয়িহি ফি যালিকাল কুরআন। হে প্রিয় ভাইরা, হে প্রিয় ভাইরা, আপনাদের ওই ঘটনা সংঘটিত হওয়ায় আল্লাহ রাব্বুল আলামিন একেবারে সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন। শুধু তাই নয়, এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ওহী পর্যন্ত হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 217 নম্বর আয়াত নাযিল করলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফিহি কুল কিতালুন ফিহি কাবীরুন ওয়া সুদ্দু আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবার ইনদাল্লাহ। পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে লোকেরা আপনাকে জিজ্ঞাসা করতেছে, হে নবী আপনি বলে দিন, এতে যুদ্ধ করা হচ্ছে কঠিন অপরাধ, কঠিন পাপের কাজ, বড় অপরাধ। কিন্তু আল্লাহর পথে যারা বাধা প্রদান করে, এ মক্কার মুশরিক, এ মক্কার কাফেরেরা তারা কি করতেছে, তার আল্লাহর সালাত আদায় করার জন্য তারা বাধা প্রদান করতো। মুসলমানরা যখন সালাত আদায় করতো তাদেরকে পিটাতো। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর পথে বাধা প্রদান করে, আল্লাহর সাথে কুফরি করে, মসজিদুল হারামে বাধা দেয়, এর বাসিন্দাকে এ থেকে বহিষ্কার করে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা থেকে বহিষ্কার করে মদিনায় হিজরত করতে বাধ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা হচ্ছে ওই হত্যার চাইতে এটা হচ্ছে সবচাইতে আরো বড় অপরাধ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন। একেবারে তাদের আনন্দ দেখিকে তারা আনন্দিত হয়ে গেলেন। এই ভাই আমার সাথে কথা বললেন, সেই ভাই আজকে আমাকে মারহাবা দিতেছেন, আমাকে স্বাগতম জানাচ্ছে ইত্যাদি, তারা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারপরে এক পর্যায়ে বদরের সময় সংক্ষেপের কারণে সংক্ষিপ্ত আকার বলছি, বদরের যুদ্ধ আসলো, তারা যুদ্ধ করলেন। সদা সর্বদা তার টার্গেটে থাকতেন, আমরা এমন একটা কাজ করব, আমরা এমন একটা কাজ করবো যে কাজের বিনিময়ে সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের এইরকম থাকতে হবে, আমাদের ভিতরে এইরকম ইমানই থাকতে হবে। আমি এত বড় অপরাধ করছি, আমি এত বড় পাপ করছি, আমি আল্লাহর জন্য এমন একটা ইবাদত করবো যে আল্লাহ রাব্বুল আলামিন একবার খুশি হয়ে যাবে আর খুশি হয়ে জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। ওই যে বলা হয়েছিল সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী, ওই যে আব্দুল্লাহ ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী বলা হয়েছিল, সে ল্যাংড়া পা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে আল্লাহর নিকট শাহাদাত বরণ করতে করতে স্যার বলছে, ইন্নালা মুস্তাকুন ইলাল জান্নাত, আল্লাহ আমি জান্নাত চাই, আল্লাহ আমি জান্নাত চাই। পূর্বের কুফরের কারণে, পূর্বের মুশরিকের কারণে আল্লাহ আমি তোমার নিকট শাহাদাত বরণ করছি, নিজের জীবনটা বিলিয়ে দিচ্ছি, বিনিময়ে জান্নাত চাই। তিনি বলছিলেন। ঠিক অনুরূপভাবে তারাও টার্গেট থাকতেন যে এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবেন যে মুহূর্তে আমি এমন একটা কর্ম করব, এমন একটা ইবাদত করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এমন পর্যায়ে উহুদের দামামা বেজে উঠল, উহুদ যুদ্ধের জন্য শুরু হয়ে গেল, তার মানে প্রস্তুতি নিতেছেন। এমন সময় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধু ছিলেন, তারা খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি ছিলেন, এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। উহুদের যুদ্ধের জন্য বের হবেন, এমন মুহূর্তে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একত্রিত হয়ে বলেন, চলো আজকে তো আমরা যুদ্ধে যাব, এর পূর্বে আমরা একটু আল্লাহর নিকট দোয়া করে আসি, আল্লাহর নিকট একটু দোয়া করি, আজকে আমরা যুদ্ধের ময়দানে যাব। এমন মুহূর্তে সর্বপ্রথম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকট হাত তুলে বললেন, ইয়া রব্বি ইযা লাকিতুল আদুব্বুন ফাতুল্লাকিনি রুজুলান শাদীদান ইয়াসুমুহু। অনেক লম্বা হাদিস। তিনি বলতেছেন, হে আল্লাহ, যুদ্ধ যখন শুরু হবে আমাকে সবচাইতে শক্তিশালী তেজস্বী এমন এক বীর যোদ্ধার সম্মুখীন করবেন। এই কাফের মুশরিক এমন শক্তিশালী হবে, এমন তেজস্বী হবে, এমন বীর যোদ্ধা হবে, তার সামনে আমাকে সম্মুখীন করবেন। মুসলমানদের প্রতি তার হামলা হবে অত্যন্ত কঠোর, মুসলমানদের প্রতি তার হামলা হবে অত্যন্ত ঘৃণ্য, অত্যন্ত দুর্লভ। আমি তাকে চ্যালেঞ্জ করব এবং সেও আমাকে চ্যালেঞ্জ করবে। আমি তাকে চ্যালেঞ্জ করব, তোমাকে আমি হত্যা করব, করে মক্কার কাফের মুশরিকদেরকে আমি হত্যা করব, তুমি বিধর্ম গ্রহণ করছো। সেও আমাকে চ্যালেঞ্জ করবে, তোমাকে আমি হত্যা করব। প্রচন্ড লড়াইয়ের এক পর্যায়ে তুমি তার উপর আমাকে বিজয় লাভ করবেন, বিজয় লাভ করার তৌফিক দান করবেন। এমনকি আমি যেন তার উন্মুক্ত তরবারির আঘাতে ওই তাকে যেন দ্বিখণ্ডিত করে তার সমস্ত অস্ত্র গনিমত হিসাবে ছিনিয়ে নিতে পারি। আল্লাহ, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে তিনি হাত তুললেন, তিনি হাত তুলে যখন আল্লাহর নিকটে দোয়া করছেন, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত তুলে বললেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়াটাকে কবুল করে নেন। এতপর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পালা আসলেন, তিনি বললেন, আল্লাহুম্মা আরযুকনি রুজুলান শাদীদান হারাদাহু শাদীদান বাসুহু আকাতিলুহু কিবলা ওয়া ইউকাতিলুনি সুম্মা ইয়াখুযুনি ফায়ুজদাউ আনফি ওয়া উজুনি ফাইযা লাকিতুকা গাদ্দান কুলতু ফিমা জুদিয়া আনফুকা ওয়া উজুনাকা ফাআকুলু ফিকা ওয়া ফি রুসুলিকা ফাতাকুলু সাদ্দাকতা সাদাকতা। হে আল্লাহ, তুমি আমাকে একজন শক্তিশালী বীর যোদ্ধার সম্মুখীন করো যে অত্যন্ত বিক্রমের সাথে আমার উপর ঝাঁপিয়ে পড়বে। আমি শুধু তোমার সান্নিধ্য লাভের উদ্দেশ্যে একমাত্র তোমার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে উন্মুক্ত তরবারি হাতে তার উপর ঝাঁপিয়ে পড়ব। যুদ্ধের এক চরম মুহূর্তে তার তলোয়ার আঘাতে যেন আমি শাহাদাতের মৃত্যুর সুধা পান করতে পারি, আর সে তোমার দ্বীনের বিরোধিতা সৈনিক হওয়ার কারণে আমার উপর বিজয়ী হওয়ার খুশিতে আনন্দ উপলব্ধি করবে। সে যেন আমার এই খুশিতে, তার এই খুশিতে সে একজন মুসলিমকে হত্যা করছে, এটা তার একটা খুশি আনন্দের চোটে সে যেন আমার নাক কেটে ফেলে, সে যেন আমার কান কেটে ফেলে, এইরকম ভাবে সে যেন আমার নাক কাটে, কান কাটে, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেহকে যেন ক্ষত বিক্ষত করে দেয়। এবং কাল কিয়ামতের দিন তোমার সামনে দণ্ডায়মান হলি, হে আল্লাহ রাব্বুল আলামিন, কাল কিয়ামতের দিন তোমার সামনে যেই দিন দণ্ডায়মান হব তখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে কি হলো, তোমার এমন কি হয়েছে, তোমার নাক কেন কাটা, তোমার কান কেন কাটা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ কেন কাটা রয়েছে। আল্লাহ, সেই দিন যেন আমি যেন বলতে পারি, আল্লাহ শুধুমাত্র তোমার ও তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক হওয়ার কারণে, তোমার এবং তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার কারণে এই কাফের, এই মুশরিক আমার নাক কেটে ফেলে দিয়েছে, কান কেটে ফেলে দিয়েছে, তারপর আমি ঈমান হতে বিচ্যুত হইনি। হে আল্লাহ, তুমি যেন সেই দিন বলো সদ্দাক্তা, হে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যা কিছু বলেছো সমস্ত কিছু সদ্দাক্তা, আমি আল্লাহ বলছি তুমি সত্য কথা বলেছো। সুবহানাল্লাহ।
বুঝাতে পারতেছে না কি তাদের ইমান ছিল, তাদের দোয়াই বা কিরকম ছিল। তিনি আল্লাহর নিকট দোয়া করে শাহাদাতের তামান্না চাচ্ছেন, শুধু তামান্নাই চাননি, তিনি বলছেন নাক যেন কাটা হয়, কান যেন কাটা হয়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেন কাটা হয়, আর এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাটা নিয়ে যেন আল্লাহ তাআলা উঠতে পারে, আর আল্লাহ আপনার নিকট যেন অভিযোগ দায়ের করতে পারে, আর আল্লাহ যেন সত্যতা প্রমাণ করে। তাই ঘটলো। যুদ্ধের ময়দানে তার হাতের যে তলোয়ার ছিল সেটা ভেঙে গেলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ডাল দিলেন, যে ডাল দিয়ে এখন যুদ্ধ করো, কি করবে, কি দ্বারা যুদ্ধ করবে, ডাল দিয়ে যুদ্ধ করো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাল দিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত যুদ্ধ করার পরে এক পর্যায়ে এই কাফের তাকে হত্যা করলেন। হত্যা করার পরে তার নাকটাকে কেটে, তার কানটাকে কেটে একবারে মালা বানিয়ে একটা গাছে সুন্দরভাবে ঝুলিয়ে রাখলেন। তারপরে এই যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া ছিল আমার দোয়ার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ উত্তম দোয়া ছিল, যার কারণে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। দিনী ভাই, দিন মুসলিম, এখান থেকে আপনাকে কি শিক্ষা দেব হয়তো আমি বুঝাতে পারছি না। দেখেন তারা দুনিয়াকে কিভাবে পরিত্যাগ করেছেন শুধু দিনের সাথে, আখিরাতের সাথে। আখিরাতের একটা কাজ করলে আল্লাহ খুশি হবেন, সেই কাজ করার জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। অথচ আপনি দুনিয়াতে এমন ভাবে বসবাস করছেন ফজরের সালাত আপনি আদায় করতে পারেন, ঠান্ডার কাছে আপনি হেরে গিয়েছেন, ফজরের সালাত উঠতে পারতেছেন না, ল্যাপের তলায় রয়েছেন, অথচ তাদের নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন বিনিময়ে যেন আল্লাহ খুশি হয়। যারা সালাত আদায় করে না, ল্যাপের নিচে রাখেন, ল্যাপের তলে যারা থাকেন, তাদের প্রতি আল্লাহ খুশি, খুশি না? আর কি দ্বারা আপনাকে বোঝাবো? কখন আপনার হুঁশ ফিরবে? আর কতদিন? আপনি তো মানুষের, মানে মানুষের আওতায় আপনি পড়েন না। কি জন্য বললাম? আপনি মানুষ নয়, গাছ বসানো হওয়া ভালো ছিল, গাছের সাথে নিকৃষ্ট আপনি। আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুল আর রহমান আমরা অনেকেই পাঠ করি, ও নাজম ওয়াশ শাজার ইয়াসজুদান। নাজম মানে কি? তারকাগুলো। ও শাজার সব ধরনের বৃক্ষ, এটা পায়খানায় পড়েছে ওই বৃক্ষ। নাজম ওয়াশ শাজার ইয়াসজুদান, তার সেজদা অবনত করে, সেজদা অবস্থায় রয়েছে। যত বৃক্ষ দেখতেছেন সমস্ত বৃক্ষ আল্লাহর সেজদা করে, কিন্তু এই মুসলমানের বাচ্চা ল্যাপের তলায় থেকে ফজর সালাত আদায় করে না। মানুষরা ওই গাছের চাইতে নিকৃষ্ট কিছু হওয়া উচিত ছিল। কেন সেজদা করে না? কেন সেজদা করে না? অনুরোধ করছে দিন ভাই, দিনী ভাই, আপনার জীবন যেহেতু আল্লাহ দিয়েছেন, এই জীবনটাই একমাত্র আল্লাহর পথে ব্যয় করেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাদের জীবন যেহেতু আল্লাহ দিয়েছিলেন, এই সমস্ত সাহাবায়ে কেরাম তাদের জীবনটাও ব্যয় করেছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এদের জীবন নিয়েও তারা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট ছিলেন। আল্লাহ তাদেরকে দুনিয়াতে যতদিন বেঁচে রেখেছেন, বেঁচে রাখাতে আল্লাহ খুশি হয়েছিলেন। যখন তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এমনভাবে বিদায় নিয়েছেন, সেই বিদায় নেওয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুতরাং আপনার আমার জীবনটাও যেন সেইভাবে হয়, আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমাদের বেঁচে থাকাটাও যেটা আল্লাহর নাফরমানি যেন কোনো কাজ নয়, আল্লাহর রাগের যেন কারণ নয়, আল্লাহ যেন সন্তুষ্ট থাকেন আমার বেঁচে থাকাতে, এবং আমি যখন মারা যাব মরে যাওয়াতেও যেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সর্ব আল্লাহ আমিন। যে সমস্ত ভাইয়েরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। সকল আল্লাহ।